আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেককে অসংখ্য ভালো আছেন। সো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সো আজকে যে অফারটা শেয়ার করব, আজকের অফার হচ্ছে একটা ওয়ালেটের অফার, যে ওয়ালেট হচ্ছে didit wallet. ওকে, সো এইখান থেকে আপনি ইনস্ট্যান্ট কেওয়াইসি করে ইনস্ট্যান্ট সত্তর ডিডিট টোকেন পেয়ে যাবেন, যেটা এক্সপেক্ট করতেছি পাঁচ থেকে দশ ডলার ইজিলি হবে। সো আজকের ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন আপনারা কেওয়াইসিটা ভেরিফাই করে নেবেন। কারণ হচ্ছে ওয়ালেটের অফার কখনোই কিন্তু মিস করা যাবে না, আর ওয়ালেটের অফার থেকে কিন্তু ভালো একটা পেমেন্ট পাওয়া যায়। ওকে, সো এক্সপেকশন আমরা করে দিলাম পাঁচ থেকে দশ, দেখা যায় পনেরো বিশ প্রফিট আসতে পারে। সো অফার কিন্তু অনেক ভালো, প্রজেক্টটাও ভালো আছে, অবশ্যই ওয়ালেটের অফার, সেক্ষেত্রে জয়েন করবেন মাস্ট বি। সো এখানে কিভাবে জয়েন করবেন, কিভাবে কেওয়াইসি করবেন, সম্পূর্ণ প্রসেসটাই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ওকে দেন বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই যারা ইউটিউবে আছেন অবশ্যই আপনারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। ওকে দেন এখানে কিন্তু ইউটিউবে থাকলে হচ্ছে যেটা হচ্ছে ক্রিটিক্যাল অথবা বুঝতে অসুবিধা আপনাদের, সেটা কিন্তু আমরা ভিডিওটা আপলোড করে এইখানে দিই, মানে ইউটিউবে আপলোড করা হয়। সো এইখান থেকে ছোট ছোট যে কাজগুলো অফারগুলো থেকে কিন্তু ভালো পরিমাণে পেমেন্ট আসে। ওকে, সো এইখান থেকে কিন্তু এই অফারগুলো কিন্তু টেলিগ্রামে আপলোড করা হয়। ওকে, সো বন্ধুরা অবশ্যই টেলিগ্রামে ইউটিউবের পাশাপাশি টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন। সো এইখানে জয়েন করতে হলে এখন প্রথম এই অফারের লিঙ্কটা আপনারা কই পাবেন, এই ভিডিও ডিসক্রিপশনে টুডে অফার লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করবেন, সরাসরি এই পোস্টটাকে আপনাকে নিয়ে আসবে। ওকে দেন আপনি যে প্রথম একটা সাইন আপ লিঙ্ক আছে, আপনি এই সাইন আপ লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। ওকে, যখন আপনি সাইন আপ অপশনে ক্লিক করবেন তখন আপনাদের মাঝে এইরকম একটা ইন্টারফেস হবে। সো এইখান থেকে আপনি ইনস্টলে ক্লিক করবেন। যখন আপনি ইনস্টল ক্লিক করবেন তখন দেখবেন সরাসরি আপনাকে প্লে স্টোরিতে নিয়ে আসবে। এইখান থেকে আপনি এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ওকে, অথবা আপনি প্লে স্টোরি থেকে আপনি এই নামটু লিখে সার্চ দিলে হবে ডিডিট। ওকে, দুইটার যেটা ওখানে ক্লিক করে আসতে পারেন, অথবা আপনি সার্চ দিয়ে প্লে স্টোরি থেকে এখানে মানে ডাউনলোড করতে পারেন বাষট্টি একটা অ্যাপস। সো এখান থেকে ইনস্টল করে নেবেন। করার পর দেন আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে। সো এইখানে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেক্ষেত্রে আপনার এইখানে দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল, এইখানে আপনি এটা ক্লিক করে দেবেন। যখন আপনি এইখানে ক্লিক করে দেবেন তখন এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। ওকে দেন এটা শো করার পর কিছুক্ষণ অর্থাৎ দশ থেকে পনেরো সেকেন্ডের পর আপনাদের সামনে চলে আসবে আপনাদের অ্যাকাউন্ট, অর্থাৎ জিমেল কয়টা আপনার এখানে আছে ফোনে, যে কয়টা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে সেই কয়টা জিমেল চলে আসবে। সো আপনি যেটা দিয়ে অ্যাকাউন্ট করবেন সেম সেম জিমেলের উপরে আপনি এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি ক্লিক করবেন তারপর তারপর আপনাদের মাঝে এরকম অপশন আসবে। তারপর কি করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর দেন তারপর এইরকম আসবে কন্টিনিউ, ঠিক আছে, কন্টিনিউ উইথ ডিজিট হচ্ছে। ওকে দেন আপনি এই ডিজিট মানে কন্টিনিউর উপরে ক্লিক করবেন। যখন ক্লিক করবেন তখন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস মানে ওপেন হয়ে যাবে অ্যাপসটা। ওপেন হওয়ার পর দেন আপনাদের এইখানে একটা সিক্রেট your account মানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড বলতে আপনি যে কোনো এলোমেলো ছয়টা সংখ্যা আপনি দিয়ে দিতে পারেন আপনার ইচ্ছা মতন। ওকে এখন হচ্ছে আপনি যখন দিয়ে কন্টিনিউ করবেন সিক্রেট পাসওয়ার্ডের পর, তখন আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে। সো এইখানে অবশ্যই মাস্ট বি রেফারেল কোডটা আপনাকে ইউজ করতে হবে। সো এই রেফারেল কোডটা আপনি কই পাবেন? সরাসরি আপনি কি করবেন, টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, ঠিক আছে? ওকে, দেন আপনি সরাসরি টেলিগ্রামে আসার পর দেখতে পারবেন এইখানে একটা রেফারেল কোড এখানে দেওয়া আছে। সো টাচ করলে কিন্তু কপি হয়ে যাবে, টাচ করবেন, দেন আপনি কপি কপি করবেন। ওকে, দেন আপনি কপি করার পর এখানে আপনি পেস্ট করে দিবেন। সো এই যেটা কপি করলেন সেটা এখানে পেস্ট করে দেন আপনি কি করবেন, এইখানে কন্টিনিউ অপশন থাকবে, আপনি এই কন্টিনিউ অপশনটা ক্লিক করে দেবেন। যখন আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন তখন তারপর আপনাদের সামনে এইরকম একটা অপশন আসবে, ক্রিয়েট এ নিউ ওয়ালেট, আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সো এখান থেকে ক্রিয়েট ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দেবেন। যখন আপনি ক্রিয়েট উপরে ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে সম্পূর্ণ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ডান, আপনার অ্যাকাউন্ট খোলা ফুল কমপ্লিট। সো এইখান থেকে আপনি এনেবল ফেস আইডি, অর্থাৎ এখানে টাচ করলে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে অ্যাড করে নিতে পারেন। ওকে, সো এখন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখন আপনারা কেওয়াইসিটা ভেরিফাইড করতে হবে। কেওয়াইসিটা ভেরিফাইড করলেই কিন্তু আপনি ইনস্ট্যান্ট কিন্তু আপনি সত্তর ডিডি টোকেন পেয়ে যাবেন। এখন হচ্ছে আপনাকে কেওয়াইসি করার জন্য এই যে উপরে একটা লোগো আছে, আপনি এই লোগোর উপরে একটা ক্লিক করে দেবেন। যখন আপনি লোগোর উপরে ক্লিক করবেন তখন এইখানে দেখতে পাবেন general, airdrop, reward, notification, connection, security, support team, public policy. এখন থেকে আপনাকে কেওয়াইসি করার জন্য আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন airdrop অ্যান্ড রিওয়ার্ড। এই অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাদের দেখেন এইখানে ডিডিট কিন্তু ব্যালেন্স থাকবে জিরো। এখন আপনাকে ভেরিফিকেশন করতে হলে এইখানে ক্লিক করুন, ভেরিফিকেশন বোনাস, ইনস্ট্যান্ট আপনি ফিফটি পেয়ে যাবেন আর বোনাসের জন্য টোটাল সত্তরটা ডিডিট টোকেন পেয়ে যাবেন। যখন আপনি এইখানে ক্লিক করবেন, সো এইখানে আপনি কি করবেন, যখন ক্লিক করবেন তখন আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে। সো এইখান থেকে একটু স্ক্রল করে নিচের দিক যাবেন, দেন আপনি বাংলাদেশ পাবেন। এইখানে বাংলাদেশ লেখা আছে, বাংলাদেশের উপরে ক্লিক করবেন, টিক উঠবে, কন্টিনিউ অপশনে এটা ক্লিক করে দেবেন। দেন তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো চাইলে আপনার ন্যাশনাল আইডি কার্ড থেকে করতে পারেন, চাইলে পাসপোর্ট দিয়ে করতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারেন। তিনটা মেথড থেকে যে কোনো একটা মেথড আপনাকে চুজ করে নিতে হবে। সচরাচর আমরা আইডি কার্ড দিয়ে করি, তাহলে আইডি কার্ডের উপরে ক্লিক করে দেন আপনার নিচে কন্টিনিউ অপশন এনেবল হবে, কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। যখন আপনার কন্টিনিউ ক্লিক করবো তখন এখন আমি বলে দিচ্ছি, আপনারা শুনেন। তারপরে স্টার স্ক্যানিং, আপনি যখন এইখানে ক্লিক করবেন তখন আপনার সামনে পিছনের ক্যামেরাটা ওপেন হবে। তখন আপনি পিছনের ক্যামেরায় আপনার ভোটার আইডি কার্ড মানে ন্যাশনাল আইডি কার্ড বা স্মার্ট আইডি কার্ড থুয়ে আস্তে একদম দেখবেন একটা চার কোণে একটা ঘর আছে, ওই ঘরের ভিতর রেখে আপনি একটা ছবি তুলবেন, মানে বাটন থাকবে, ক্লিক করবেন ছবি হয়ে যাবে। তারপর আপনি কনফার্মে ক্লিক করবেন, আপলোড করার পর দেন আপনি ব্যাক পেজ দেওয়ার অপশন আসবে। আপনি এখানে আইডি কার্ডের উল্টোবেন, মানে পিছনের পার্টটা একটা ছবি তুলে সেমভাবে আবার আপলোড করবেন। আপলোড করার পর আপলোড হওয়ার পর দেন আপনার সামনে একটা ফেস যাবে। ফেস যখন আপনি মোবাইলের সামনে ধরবেন, সামনে পিছনে সামনে পিছনে নিলে দেখবেন অটোমেটিক্যালি গ্রিন কালার হওয়ার পর একটা ছবি তোলার মতন শব্দ হবে। তখন অটোমেটিক্যালি তারা হচ্ছে নিয়ে নেবে, মানে আপনার ফেসটা নিয়ে নেবে। অবশ্যই যার আইডি কার্ড তার ফেসটা দিবেন, দেখবেন অটোমেটিক্যালি নিয়ে নেবেন। নিয়ে নিলে ইনস্ট্যান্ট আপনাকে ভেরিফাই হয়ে যাবে। ওকে, ইনস্ট্যান্ট ভেরিফাই হওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার এইখানে সত্তর ডিডি টোকেন আপনি পেমেন্টটা রিসিভ করে ফেলেছেন। এখন হচ্ছে আমি সরাসরি অ্যাপসে আপনাকে আরেকটু কাজ দেখিয়ে দিই। ওকে, সরাসরি আমার আমার অ্যাপসটায় চলে আসলাম। এইখান থেকে ক্লিক করার পর দেন আপনি এইখানে ক্লিক করবেন airdrop। আপনার যখন ইনস্ট্যান্ট কেওয়াইসিটা ভেরিফাইড হয়ে যাবে তখন আপনার ইনস্ট্যান্ট এখানে সত্তর ডিডি টোকেন পেয়ে যাবেন। ওকে, এরপর আপনি যদি পারেন আপনি দুই তিন চারটা অ্যাকাউন্ট খুলে রাখতে পারেন আপনার রেফারেল লিঙ্ক থেকে। ওকে, সো এইখান থেকে দেখেন আরেকটা কাজ করবেন, আপনি অ্যাক্টিভ বোনাস, অর্থাৎ আপনার ই থেকে ওয়ালেট থেকে আরেকটা ওয়ালেটে যখন আপনি সেন্ড করবেন এভাবে তিন দিন, সেক্ষেত্রে আপনি আরও এক্সট্রা পঁচিশ ডিডি টোকেন পেয়ে যাবেন। অবশ্যই আমি আমার পোস্টে কিন্তু আমার অ্যাড্রেসটা দিয়ে দেবো, চাইলে আপনারা সেন্ড করতে পারেন। ওকে, সো আপনারা তিনটা ওয়ালেটে দিয়ে দিতে পারেন বা আমি তিনটে অ্যাড্রেসই দিয়ে দেবো, একটু ওয়েট করেন, ঠিক আছে। দেখেন এই আমার কিন্তু অলরেডি এটা কিন্তু আমার অ্যাকাউন্ট কমপ্লিট, আমি কিন্তু বোনাস পেয়ে গেছি। ওকে, সো এইখান থেকে তিনটে অ্যাড্রেস আমি লাগলে দিব। অবশ্যই তিনটে আপনি মনে করেন আপনার ব্যালেন্স যা থাকবে আপনি zero point one zero point two এভাবে করে তিনটে ওয়ালেটে সেন্ড করবেন, তাহলে আরও পঁচিশ টিডি টোকেন পেয়ে যাবেন। আশা করি কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেসটা আপনারা বুঝতে পারছেন। সো এইটুকুই অফার। অবশ্যই পারলে দুই তিনটে আপনারা রেফার করে থাকেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবেন। আশা করা যায় দশ থেকে পনেরো ডলারের ভিতরে একটা প্রফিট পাবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন।